বাংলা দ্বিতীয় পত্রে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি লেখার ফরম্যাট ও লেখার সঠিক পদ্ধতি। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পত্র এবং দরখাস্ত এই অংশে এই বিষয়টি রয়েছে। তোমরা এই বিষয়টির সাথে অনেকেই পরিচিত নও, যেহেতু তোমার বইয়ে এই বিষয়টি দেওয়া নেই, কিন্তু তোমার সিলেবাসে বিষয়টি রয়েছে। আমি যদি তোমাদেরকে সিলেবাসটি বা মানবন্টনটা দেখাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ নাম্বার একে রয়েছে তোমাদের পত্র অথবা দরখাস্ত। এই অংশে পত্রের যে বিষয়টি সেটা হচ্ছে তোমাদের ব্যক্তিগত পত্র এবং আমন্ত্রণপত্র বা নিমন্ত্রণপত্র হতে পারে। এরপরে দরখাস্তে যে বিষয়টি থাকবে তোমাদের সেটা হলো আবেদনপত্র এবং পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, এটা এক ধরনের আবেদনপত্রের মধ্যে পড়ে। এখন তোমরা এই তিনটির সাথে মোটামুটি পরিচিত থাকলেও বিষয় বিষয়টির সাথে তোমরা সম্পূর্ণ নূতন, তাই আমি হাজির হয়েছি তোমরা কীভাবে এই পত্রিকায় প্রকাশের জন্য চিঠি লিখবে এবং একটি ফরম্যাট থেকে বা একটি ফরম্যাট জেনে বা পড়ে বা মুখস্থ করে যে কোনো পত্রিকায় প্রকাশের জন্য চিঠি লেখার যে পদ্ধতি এবং গুরুত্বপূর্ণ কিছু পত্রিকায় প্রকাশের জন্য চিঠি উত্তর সহ আমি বিস্তারিত নিয়ে আলোচনা করব এবং খুব সহজ এবং সাবলীল ভাষায় সেই সকল পত্রিকায় প্রকাশের জন্য চিঠি আমি উপস্থাপন করেছি। তোমরা সেই বিষয়টি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারো এবং তোমরা প্রিন্ট করে সেটা খুব অনায়াসে পড়তে পারবে। এবং এই যে পত্রিকায় প্রকাশের জন্য চিঠিগুলো দেওয়া হয়েছে এগুলো পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা ইনশাল্লাহ এই এই যে আমি যে আমি যে ভিডিওটি দিয়েছি এই ভিডিওটি তোমরা যদি দেখো এবং এখানে যে ফরম্যাটটি আমি দিয়েছি তোমাদের ফরম্যাটটি মুখস্থ করে নাও বা শিখে নাও, আমি মনে করি তোমাদের কোনো পত্রিকা প্রকাশের জন্য চিঠি লিখতে আর আটকাবে না। খুব সহজে যে কোনো বিষয়ের উপর খুব সহজে তোমরা পত্রিকা প্রকাশের জন্য চিঠি লিখতে পারবে। তাহলে চলো শুরু করি। পত্রিকা প্রকাশের জন্য চিঠি প্রথমে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে তারিখ। তোমরা এখানে তারিখ লিখবে। তোমরা আবেদনপত্র যেভাবে লিখো সেই রকমভাবে এখানে ওই দিনে তোমরা যে দিনে পত্রিকা প্রকাশের জন্য চিঠিটা লিখছো সেদিনের তারিখটা লিখবে। এরপরে বরাবর, তারপরে সম্পাদক, এটা এরকমই থাকবে। পত্রিকার নাম, তুমি যে পত্রিকায় এই বিষয়টি তুমি উল্লেখ করতে চাও সেই পত্রিকার নাম লিখবে। বাংলাদেশে যে বিভিন্ন ধরনের জাতীয় পত্রিকা রয়েছে তোমরা যে কোনো একটি লিখতে পারো। তারপরে ঠিকানা, অবশ্যই তোমাকে পত্রিকার নামের সাথে ঠিকানার মিল থাকতে হবে। এরপরে তোমরা বিষয় লিখবে যে কোন বিষয়ের উপর তুমি পত্রিকা প্রকাশের জন্য চিঠিটি লিখতে চাও। এরপরে জনাব অথবা মহোদয় দিয়ে এভাবেই লেখা শুরু করবে। আপনার বহুল প্রচারিত ও প্রশংসিত, এখানে পত্রিকার নামটি লিখবে। এ জনস্বার্থে সংশ্লিষ্ট সংযুক্ত পত্রটি প্রকাশ করে বাধিত করবেন। এরপরে তুমি তোমার নাম লিখতে পারো যদি তোমার একান্ত বা নিজস্ব যদি তোমার পত্রিকা প্রকাশের জন্য চিঠিটি হয়ে থাকে। আর যদি এলাকাবাসীর সবার পক্ষ সবার হয়ে থাকে সেক্ষেত্রে যে কোনো একজনের পক্ষ থেকে যে কোনো একটি একজন ব্যক্তির নাম এখানে লিখবে এবং তার ঠিকানা লিখবে। এরপরে পত্রিকায় প্রকাশের জন্য যে চিঠিটি তার উপর একটি শিরোনাম লিখবে, অর্থাৎ একটা বিষয়বস্তু, যে বিষয়বস্তুর উপর তুমি তোমার পত্রিকায় প্রকাশের জন্য চিঠিটা লিখছো সেই বিষয়বস্তু একটি শিরোনাম লিখবে। যেমন এখানে একটি নমুনা উত্তর দেওয়া হয়েছে, এখানে সড়ক দুর্ঘটনার উপর একটি পত্রিকা প্রকাশের জন্য চিঠিটা লেখা হয়েছে এবং এখানে শিরোনাম দেওয়া হয়েছে সড়ক দুর্ঘটনার প্রতিকার চাই। এরকম যে বিষয়বস্তুর উপর তুমি লিখবে তার বিষয়বস্তুর একটি শিরোনাম দিবে। এরপর এখান থেকে তুমি লেখা শুরু করবে। এরপরে সর্বশেষ লেখার পরে তুমি এখানে আবার এখানে যে বিনীততে যে নাম ঠিকানা লিখছিলে সে একইভাবে নিবেদকও সেই নাম ঠিকানা লিখে দিবে লিখে দিবে। এরপরে সর্বশেষ প্রেরকেও কিন্তু একই নাম ঠিকানা হবে। এরপরে প্রাপকে হবে, এখানে যে ঠিকানাটা লেখা হবে সম্পাদক, তারপর পত্রিকার নাম এবং ঠিকানা। এই পত্রিকার নাম এবং ঠিকানাটা তুমি এখানে লিখে দিলে ব্যাস হয়ে গেল। অর্থাৎ তোমাকে কিন্তু অবশ্যই খাম আঁকতে হবে, তোমরা চিঠিতে যেভাবে খাম আঁকছিলে সেভাবে কিন্তু খাম আঁকতে হবে। একইভাবে এখানে তোমাকে শিরোনাম লিখতে হবে, তারপর এখানে তোমার এই শিরোনামের উপর এখানে লিখতে হবে এবং এটা কম বেশি হতে হতে পারে, তোমাকে যে অনেক বেশি লিখতে হবে বা কতটুকু লিখতে হবে এরকম কোনো নির্দিষ্ট ধরাবান্ধা নেই। তোমাকে তোমার এই বিষয়বস্তু লিখতে যতটুকু লেখার প্রয়োজন হয় তুমি ততটুকু লিখতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ফরম্যাটটি তোমরা খুব সুন্দরভাবে জেনে নিবে যে তারিখ, তারপরে বরাবর, সম্পাদক, পত্রিকার নাম, পত্রিকার ঠিকানা, বিষয় বিষয় তারপরে এখানে শুধু পত্রিকার নাম, তারপরে ব্যক্তির, অর্থাৎ যদি একান্ত হয় সেক্ষেত্রে নিজ ব্যক্তি এবং নিজ ঠিকানা, আর যদি এলাকাবাসী হয় তাহলে এলাকাবাসীর যে কোনো একজনের পক্ষ থেকে নাম এবং তার ঠিকানা লিখে দিলেই হবে। তারপরে বিষয়বস্তুর শিরোনাম, তারপরে সেই একই নাম এবং ঠিকানা এবং প্রেরকেও সেই একই নাম ঠিকানা। এরপরে প্রাপকে তোমরা সেই যেই সংবাদপত্রের মাধ্যমে প্রকাশ করতে চাও সেই সংবাদপত্রের নাম এবং ঠিকানা লিখে দিবে। আমি একটি নমুনা উত্তর দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। যেমন এখানে আঠাইশ বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দেওয়া রয়েছে, তারপরে বরাবর সম্পাদক, দৈনিক ইত্তেফাক, এক রামকৃষ্ণ মিশন রোড, ঢাকা এক দুই শূন্য তিন। তারপরে বিষয়বস্তু রয়েছে সংযুক্ত পত্রটি প্রকাশের জন্য আবেদন। এখানে তেমন কোনো বিষয়বস্তু তোমার লেখার প্রয়োজন নেই, এটা লিখলেই হবে এবং এটার কোনো পরিবর্তন নেই। তারপরে জনাব অথবা মহোদয়, আপনার বহুল প্রচারিত ও প্রশংসিত দৈনিক ইত্তেফাক পত্রিকায় নিম্নলিখিত পত্রটি প্রকাশ করলে বাধিত হব। এটা লিখতে পারো, বা উপরে আমি যে বিষয়টা তোমাদেরকে দিয়েছি এখানে এটাও লিখতে পারো, সবগুলোই সঠিক। এরপরে বিনীত রাইয়ান বিন পীরগঞ্জ, দিনাজপুর। এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা হয়েছে সড়ক দুর্ঘটনার প্রতিকার চাই, অর্থাৎ সড়ক দুর্ঘটনার উপরে কিন্তু এই পত্রিকায় প্রকাশের জন্য চিঠিটা লেখা হচ্ছে এবং এখানে একটি শিরোনাম দেওয়া রয়েছে। তোমরা এই শিরোনাম তোমাদের নিজেদের মতো ইচ্ছা করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। এরপরে এখানে সড়ক দুর্ঘটনার প্রতিকার চাই, এর উপরে তোমরা তোমাদের নিজেদের মতো তোমরা লিখতে পারো এবং কিভাবে সড়ক দুর্ঘটনা ঘটে এবং কিভাবে এই সড়ক দুর্ঘটনা প্রতিকার করা যায় বা প্রতিরোধ করা যায় সেগুলো বিষয়বস্তু কিন্তু এখানে লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সড়ক দুর্ঘটনা রোধে ও নিরাপদ যানবাহন চলাচলের জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে এবং এভাবে তোমরা লিখিয়ে দিতে পারো। ইনশাল্লাহ এতে তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। এরপর সর্বশেষ তোমরা আবার নিবেদক লিখবে, এলাকাবাসীর পক্ষে রায়ান বিন, পীরগঞ্জ, দিনাজপুর। তোমরা দেখতে পাচ্ছ যদি এলাকাবাসী বা এলাকাবাসীর হয় সেক্ষেত্রে কিন্তু তোমাকে নিশ্চয়ই এলাকাবাসীর পক্ষে বা এভাবে কিন্তু পক্ষে লিখতে হবে এবং এখানে তোমার যে কোনো একজনের ব্যক্তির নাম লিখে দিলেই হবে। এরপরে প্রেরক রায়ান বিন, ঠিকানা পীরগঞ্জ, দিনাজপুর এবং প্রাপক দেখতে পাচ্ছ তোমরা সম্পাদক দৈনিক ইত্তেফাক, ঠিকানা এক রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন রোড, ঢাকা এক দুই শূন্য তিন। এভাবে তোমরা লিখতে পারো। এরপরে তোমরা দেখতে পাচ্ছ আরও কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা প্রকাশের জন্য চিঠি ও উত্তর। এখানে চারটি দেওয়া হয়েছে, সবগুলো গুরুত্বপূর্ণ। সেগুলো হলো বিদ্যুৎ বিভ্রাট প্রতিরোধকল্পে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের আকর্ষণ করে পত্রিকা প্রকাশের জন্য চিঠি। নাম্বার দুই রয়েছে বৃক্ষরোপণের গুরুত্ব বর্ণনা করে জনমত গঠনের উদ্দেশ্যে পত্রিকা প্রকাশের জন্য চিঠি। নাম্বার তিন রয়েছে বন্যার্তদের সাহায্যের আবেদন জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি। নাম্বার চার রয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়ে পত্রিকা প্রকাশের জন্য চিঠি। এখানে চারটি বিষয়ের প্রত্যেকটি উত্তর দেওয়া রয়েছে, তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। যেমন নাম্বার একে রয়েছে বিদ্যুৎ বিভ্রাটের যে বিষয়টি, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ শিরোনাম লেখা হয়েছে বিদ্যুৎ বিভ্রাটের প্রতিকার চাই। তোমরা তোমাদের মতো শিরোনাম লিখতে পারো। অর্থাৎ তোমরা যদি ফরম্যাটটি তোমরা জেনে নাও তাহলে নিজেদের ইচ্ছে মতো তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে নাম্বার দুই রয়েছে বৃক্ষরোপণের গুরুত্ব বর্ণনা করে জনমত গঠনের উদ্দেশ্যে পত্রিকা প্রকাশের জন্য চিঠি। এখানে লেখা হয়েছে পরিবেশ বিপর্যয় রোধে বৃক্ষরোপণ। তোমরা তোমাদের ইচ্ছে মতো তোমরা লিখতে পারো। এবং সংবাদপত্র, বিভিন্ন ধরনের সংবাদপত্র রয়েছে, দৈনিক সমকাল, দৈনিক জনকণ্ঠ, দৈনিক ইত্তেফাক, দৈনিক যুগান্তর, তোমাদের যে যেটা মনে চায় সেটা লিখেও কোনো সমস্যা নেই। নাম্বার তিনে আমি রেখেছি বন্যার্তদের সাহায্যের আবেদন জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, এবং এটাই শিরোনাম লেখা রয়েছে বন্যার্তদের জন্য মানবিক সাহায্যের আবেদন। তোমরা তোমাদের মতো লিখে নেবে। এরপরে প্রত্যেকটা বিষয়ের নিচে তোমরা একটা বিষয় দেখতে পাচ্ছ, পত্রিকা ঠিকানা সংবলিত খাম আঁকতে হবে। কিন্তু এখানে অবশ্যই তোমাকে কিন্তু খাম আঁকতে হবে, খাম না আসলে কিন্তু তুমি মার্কস তোমাকে শিক্ষক না দিলেও তুমি কিছু কিছু কিছুই বলতে পারবে না। অবশ্যই তোমাকে খাম আঁকতে হবে, যেহেতু বৃত্তি পরীক্ষা তোমাকে বুঝে শুনে লিখতে হবে এবং তোমাকে একটু বেশি পড়তে হবে এবং গুরুত্ব সহকারে পড়তে হবে। নাম্বার চারে রয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়ে পত্রিকা প্রকাশের জন্য চিঠি। এখানে যে বিষয়টি লেখা হয়েছে শিরোনামে সেটা হলো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে জনমনে নাবিশ্বাস, এবং এটা তোমরা তোমাদের ইচ্ছে মতো তোমরা শিরোনামটি লিখতে পারো। অবশ্যই তোমাকে শিরোনাম লিখতে হবে, অর্থাৎ আমি যে ফরম্যাটটা দিয়েছি এই ফরম্যাট অনুসারেই তোমরা লিখবে, ইনশাআল্লাহ তোমরা ফুল মার্কস পেয়ে যাবে।
আশা করি তোমরা ভিডিওটি থেকে উপকৃত হবে। ভিডিওটি মাধ্যমে তোমরা যদি উপকৃত হও সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ পরবর্তী যে বিষয়গুলো রয়েছে তোমাদের, যেমন আবেদনপত্র রয়েছে, তোমাদের আবেদনপত্রে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর যে ফরম্যাটটি, যে ফরম্যাটটা জানলে তোমরা খুব সহজে আবেদনপত্র লিখতে পারবে সঠিকভাবে। এরপরে এখানে যে গুরুত্বপূর্ণ যে আবেদনপত্রগুলো সেগুলো উত্তর সহ সাবলীল এবং সহজ ভাষায় তোমাদেরকে দেওয়া হবে। একইভাবে ব্যক্তিগত পত্র, এই ব্যক্তিগত পত্র লেখার যে ফরম্যাট বা নিয়ম সেগুলো দেওয়া হবে এবং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো উত্তর সহ তোমার তোমাদেরকে আমি দিয়ে দেবো। একইভাবে প্রত্যেকটা বিষয়ের বিষয়বস্তুর উপর তোমাদেরকে ভিডিও দেওয়া হবে। আশা করি তোমরা সেগুলো দেখবে এবং তোমরা উপকৃত হবে। এবং এখন থেকে রেগুলারলি আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা ভিডিও পেয়ে যাবে। আশা করি সেগুলো তোমাদের জন্য অবশ্যই কাজে আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো আপডেট বা ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।